হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another new video. Viewers, আমরা হচ্ছি বাঙালি, আর আমাদের বাঙালিদের একটা ইচ্ছা, সেটা হচ্ছে আমরা যেন অনর্গল ইংলিশে কথা বলতে পারি। কিন্তু আমাদের ইচ্ছা থাকলেও আমরা অনেকে রয়েছি যারা কিনা ইংলিশ শিখতে ভয় পাই, আমরা ইংলিশে কথা বলতে ভয় পাই। সো ভিউয়ার্স, আর নয় টেনশন, আমি আপনাদেরকে সাতটি ধাপ শিখিয়ে দিব, যে ধাপগুলো যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। তো চলুন সেই সাতটি ধাপ কি কি সেগুলো আমরা জেনে নেই। সো ভিউয়ার্স, এক নম্বর ধাপ হচ্ছে লিসেনিং প্র্যাকটিস। আমরা চাইলে প্রতিদিন English movie, English series, then ইউটিউবে যে ইংলিশ ভিডিওগুলো হয় সেগুলো, ইংলিশে যে পডকাস্ট ভিডিওগুলো হয় সেগুলো আমরা শুনতে পারি এবং সেখান থেকেও কিন্তু আমরা ইংলিশ শিখতে পারি। দেন দুই নম্বরে হচ্ছে প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট ইংলিশে বলা, যেটাকে ইংলিশে বলা হয় মিরর প্র্যাকটিস। যেমন আজকের দিনটি আপনার কেমন গেল, আজকের দিনে আপনি কি কি করেছেন, আপনি কি কি খেয়েছেন, সেগুলো আপনি ইংলিশে বলার চেষ্টা করবেন। তিন নম্বরে হচ্ছে প্রথমে ইংলিশ ওয়ার্ড শিখে তারপর সেই ওয়ার্ড দিয়ে ছোট ছোট বাক্য তৈরি করা, যেমন I am going to school, I like to watch movie, I have a cow, I have a pen ইত্যাদি। চার নম্বরে হচ্ছে প্রতিদিন নতুন শব্দ শিখবেন, কিন্তু খুব কম করে, যেমন পাঁচ থেকে দশটি, এবং শব্দগুলো শিখে সেই শব্দগুলোর সাথে বাক্য তৈরি করবেন, মুখস্থ করবেন না, ব্যবহারও জরুরি। চার নম্বরে হচ্ছে নেটিভ লাইক প্রোনাউন্সিয়েশন অনুশীলন করা। মানে মনে করেন আপনি একটি ইংলিশ মুভি দেখলেন, ইংলিশ সিরিজ দেখলেন এবং সেখানে বলা আপনার ইংলিশ ওয়ার্ডটা, যে ওয়ার্ডটা আপনার কাছে পরিচিত মনে হয়েছে, আপনি আবার সেটা নিজের মুখে রিপিট করবেন, তাহলে দেখবেন সেই ওয়ার্ডটা আর কোনো সময় আপনি ভুলবেন না। ছয় নম্বরে হচ্ছে যখন আমরা ইংলিশে কথা বলতে যাই তখন আমরা ভয় পাই, আমরা মনে করি যে আমার ভুল হতে পারে। এই কাজটা কোনো সময় করা যাবে না। স্পোকেন ইংলিশে ভুল হওয়াটা স্বাভাবিক, কিন্তু আপনি যত বেশি বলবেন তত বেশি আপনার জন্য ভালো হবে। এবং লাস্ট সাত নম্বরে হচ্ছে আপনি একজন স্পিকিং পার্টনার খুঁজে নেবেন, সেটা হতে পারে আপনার বন্ধু কিংবা আপনার পরিবারের কেউ একজন। আপনি তার সাথে প্রতিনিয়ত ইংলিশে কথা বলা প্র্যাকটিস করুন, তাহলে দেখবেন এতে করে আপনার ভুল হলেও আপনি খুব তাড়াতাড়ি সেই ভুলটি শুধরে নেবেন এবং আপনার মুখ এমনিতেই চালু হয়ে যাবে। সো ভিউয়ার্স, আশা করছি আপনারা যদি এই সাতটি ধাপ ফলো করেন তাহলে আপনারা খুব তাড়াতাড়ি স্পোকেন ইংলিশে ইমপ্রুভ করতে পারবেন, অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন। ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।